মায়ের বয়সে একটা মেয়েকে বিবাহ করেছেন, যদিও বলতেছেন আদৌ বিয়ে করেছেন কিনা আল্লাহ ভালো জানে। তাহলে একটা বুড়ি মহিলাকে বিয়ে করার ওর উদ্দেশ্য কি? বাপরে বাপ, ধান কাটে সেটারও টিকটক, কথা কয় না। আছে আছে না এরকম? ফুচকা খায় তারও টিকটক, কাপড় পরতেছে তারও টিকটক। এরকম এক টিকটকার, ওর নাম কি মামুন নাকি? কথা কয় না, কথা কয় না। ওই ছেলেটার নাম আমারও তো মনে নাই, নাম হলো মামুন। আর একটা মায়ের বয়সী মেয়ে, তার নাম হলো লায়লা। সুন্দরী দেখে বিয়ে করেছে, সম্পদ দেখে বিয়ে করেছে। গত দুই দিন আগের ঘটনা, ওই লায়লাকে এই টিকটকার মামুন এমন পিটান পিটাইছে, চেহারা ফুলে তুলছে। ওই মেয়ে এসে এখন বলতেছে আমার কাছে টাকা চাই, কোটি টাকা, এসে হ্যান ত্যান, কথা কয় না কেন? ভালোবেসে ইসলামের আদর্শ মাইনা না তোর টাকা দেখে? কথা কয় না, কথা কয় না। তো বলতেছে আমারে পিটাইয়া নেশার টাকা চাই। বলেন তো, একটা টিকটকার ছেলে মদ খায়, নেশা করে, একাধিক নারীর সাথে যাদের সম্পর্ক, এরা মায়ের বয়সে একটা মেয়েকে বিবাহ করেছেন, যদিও বলতেছেন আদৌ বিয়ে করেছেন কিনা আল্লাহ ভালো জানে। তাহলে একটা বুড়ি মহিলাকে বিয়ে করার ওর উদ্দেশ্য কি? কথা কয় না। টাকা, টাকা, কথা কয় ঠিক কিনা? দেখবেন অনেক মহিলা পঁচিশ বছরের যুবতী মহিলা বিয়ে করে পঞ্চাশ ষাট বছরের বুড়া চাচা। যদি বলা হয় কেন? আমি একটু ওনার সেবা করতে চাই। আসলে সেবা না ওই চাচার ধন সম্পদ, খালি মরে গেলেই কাম। চাচার সব চাষির, আর চাষি তখন আর একটা নিয়ে এসে আনন্দ করবে। কথা কন ঠিক কিনা? রাগ কইরেন না। এই টিকটকার মামুন মেয়েটারে পিটাইয়া, ওই লাইলারে পিটাইয়া মনে করেন ফালা ফালা করে দিছে। ও তখন ফেসবুক লাইভে এসে কান্দে, আমারে মারছে। ওইটাও টিকটক, ওইটাও কি, ওইটাও কি? কারণ এদের ধ্যানে জ্ঞানে টিকটকের নেশা। তারা তাছাড়া তোমরা যদি বৈধ স্বামী স্ত্রী হও, তোমারে যে পিটাইছে মামুন, ও লাইলা তুমি ফেসবুকে কেন বললা? স্বামী স্ত্রীর মধ্যে এরকম ঘটনা ঘটতেই পারে, চুপ থাকো। কথা কন। তো এগুলো টিকটক, কথা কন ঠিক কিনা? টিকটক করতে করতে স্বামী স্ত্রী মারপিট, এটাও টিকটক। এখন ছেলে মামুন বলতেছে আমরা মিলে গেছি, আমি আমার বউকে প্রচন্ড ভালোবাসি। কথা কন না কেন? যুবক রে, এরকম টিকটক স্যাম্পল সেলিব্রিটি, এদেরকে আমরা মহব্বত করি, ভালোবাসি। আসলে টিকটকের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। এরকম লাফালাফি, গান বাদ্যের সাথে লাফালাফি করে যারা টিকটক ভিডিও করে, যুবক রে সাবধান হয়ে যাও, এই ভিডিও কিন্তু থেকে যাবে, আল্লাহর কাছে কিন্তু জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি সত্যি কাউকে বৃদ্ধ নারী ও অথবা বিধবা নারী ভালোবেসে বিয়ে করেন, তাহলে যথাযথ যোগ্য মর্যাদা, যোগ্যতা দিয়া, ভালোবাসা দিয়া তাকে আগলে রাখা লাগবে। কথা কন না কেন?
আজকে ভাল লাগে বিয়ে করবেন, দুই দিন পরে পিটাবেন আর বলবেন এর সাথে আমার হবে না, এরকম করা যাবে না। কথাকে বোঝা গেল? আল্লাহ দেশের যুবকদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলুন আমিন। এই যুবক, তোমরা কি মন খারাপ করছো? টিকটক ভিডিও করবা? কথা কয় না কে? টিকটক ভিডিও করবা? এগুলো করা যাবে না। এই যে লালমনিরহাটের একটা ছেলে সাপ নিয়ে টিকটক করতে যায়, কি করছে? সাপের কামড় খাইয়া হাসপাতালে যাওয়ার আগে লাশ। কথা কয় না, কথা কয় না। তো ওইরকম লাফালাফি করা যাবে না। এক যুবক দেখলাম না রেল লাইনের সামনে দাঁড়ায়া ছবি তুলতেছে আর টিকটক করতেছে, ট্রেন এসে ওর মোবাইলও শেষ, ওর জীবনও শেষ। কথা কন, মানে এমন একটা নেশা মোবাইল হয়ে গেছে ভাই। ধান কাটে তার সেলফি, আলু তোলে তার সেলফি, ভর্তা করে তার সেলফি, নুডলস পাকায় তার সেলফি। কথা কয় না, মোবাইল একটা নেশায় পরিণত হয়ে গেছে। বয়স্ক মহিলা, মাথায় কোনো কাপড় নাই, একটু দেখতে চেহারাটা সুন্দর, বলতেছে হ্যালো গাইস, বন্ধুরা এখন দেখেন আমি কিভাবে নুডলসটা পাক করি, আপনারা দেখেন। এই লায়লা, লায়লার মতো মহিলা যারা, কথা কোন ঠিক কিনা? এই নুডলস কেমনে পাকার লাগে আমার বইয়েরা জানে না, তোর মতো মহিলার কাছে শেখা লাগবি। কথা কন না কেন? রাগজান করিয়েন না। ওই যে জিনিয়া নামের আর একটা মহিলা বের হয়েছে, পবিত্র কাবা শরীফের ভিডিওর কাছে যা বলতেছে আমার এই সাবান একশো পার্সেন্ট হালাল, আপনারা কিনুন, এই সাবান আমি ওমরাতে এসে ব্যবহার করতেছি, এই সাবান ব্যবহার করলে চব্বিশ ঘন্টায় পা থেকে মাথা পর্যন্ত যেই সমস্ত মেয়েরা কালো ফর্সা হয়ে যাবে। কি ধোকা এই অনলাইনের বিজনেসের নামে, তাই না ভাই? এটি কি সুন্দর কাপড় দেখা যায়, অর্ডার দিয়ে বাড়িতে এসে আর পছন্দ হয় না। কথা কন না কেন? এরকম আছে না নাই? আমার বউ অনলাইনে অর্ডার দিয়েছে, আমার বউ কচ্ছে হুজুর তোমার জন্য একটা পছন্দ করছি, কি ঘড়ি? আচ্ছা ভালো, নিয়ে আয়। এমন ঘড়ি, কয় দেখো এই ছবি আর এই ছবি কি মেলে? এই হলো অবস্থা। কথা কি বুঝতে পারছেন? এজন্য যুবক এগুলো টিকটক করা যাবে, কোন মেয়ের রূপ সৌন্দর্য দেখা ভোলা যাবে? হ্যাঁ, কেউ যদি বিধবা নারীকে বিয়ে করতে চান, আপনার বয়স বিশ পঁচিশ, ওই নারীর বয়স তিরিশ পঁয়ত্রিশ বা পঞ্চাশ, আপনি যদি বিয়ে করেন অবশ্যই তাকে যথাযথ সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে, এমনকি মৃত্যু পর্যন্ত তার হাত ছাড়া যাবে না। কথা কন ঠিক কি না? ভালোবেসে আগলে রাখেন, ওই টাকা দেখে ভুইলেন না। ওই যে বিদেশে যাওয়ার আশায় বিদেশি প্রবাসী মেয়েকে বিয়ে করে, পরে ওই দেশে বিদেশ গেছে, বউ তালাক দিয়ে আর একটা মেয়ের সাথে করে। বিদেশে যাওয়ার লোভে, সম্পদ পাওয়ার লোভে যুবকেরা আজকাল এগুলো করে। কথা বলে ঠিক কিনা?
এই টিকটকার মামুন লায়লাকে বলেছে আমাকে কয়েক কোটি টাকা দিতে হবে। ও মেয়ে বলতেছে আমার কাছে কয়েক কোটি টাকা চাই। মেয়েটার নাকি অনেকগুলো ফ্ল্যাট আছে, টাকা আছে, থাকবেই তো, চেহারা আছে, কথা কন ঠিক কিনা? তো এই হলো অবস্থা সমাজের, কথা বলে ঠিক কিনা? এই জন্য বাজান, এদের লোভ লালসায় ভোলা যাবে না। দুনিয়া চিরকাল থাকার জায়গা না, সম্পদের লোভ করা যাবে না, নারীর লোভ করা যাবে না, গুনাহের পথে পা বাড়ানো যাবে না। আল্লাহকে ভয় করে এই সমস্ত নারীদের ফাঁদ থেকে যুবকদেরকে বেঁচে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন।